হ্যালো আমার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে class 11-এর Education suggestion নিয়ে হাজির হয়েছি। এবার তোমরা তো জানোই স্কুল থেকে এবার প্রশ্ন হবে, এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে। এর জন্য এবার কয়েকটি প্রশ্ন কিন্তু একটু বেশি পড়তে হবে, কারণ যেহেতু পশ্চিমবঙ্গের সব স্কুলের প্রশ্ন কিন্তু এক ধরনের হবে না, এক একটা স্কুলের প্রশ্ন এক এক ধরনের হবে। এই জন্য তোমাদের একটু কষ্ট করে বেশি প্রশ্ন পড়তেই হবে, নাহলে কিন্তু তোমরা সরাসরি কমন পাবে না। এবার যেখানে যে 4 স্টার যে দেওয়া প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি তোমরা অত্যন্ত ভালো করে রেডি করবে, তারপরে 3 স্টার, তারপরে 2 স্টার। তাহলে আমি প্রশ্নগুলি বলছি, তোমরা স্টার দেখে দেখে সেগুলি পড়ো। 1 নাম্বার, সহপাঠক্রমিক কার্যাবলী কাকে বলে? বিভিন্ন প্রকার সহপাঠক্রমিক কার্যাবলীর প্রকারভেদ, বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং এটা হয়তো প্রশ্ন খুললেই পাবে। 2 নাম্বার, সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝায়? এর বৈশিষ্ট্য ও পার্থক্য উল্লেখ করো। এটি অত্যন্ত দরকারি, প্রশ্ন খুললে এটা পাওয়ার সম্ভাবনা বেশি। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা কি? এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 4 নাম্বার, প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা। এটি অত্যন্ত দরকারি প্রশ্ন, এটি ভালো করে পড়বে। পরের প্রশ্ন, সংবেদন কি? সংবেদনের শ্রেণীবিভাগগুলি উল্লেখ করো। শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব লেখো। গণমাধ্যম বলতে কি বোঝায়? গণমাধ্যম হিসেবে দূরদর্শনের ভূমিকা। পরের প্রশ্ন, বিকাশ বলতে কি বোঝায়? বিকাশের বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরে প্রশ্ন, বুদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক। বিকাশের সঙ্গে বিকাশ বলতে কি বোঝায়? বিকাশের বৈশিষ্ট্য, বুদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক। এখান থেকে দুটি পার্ট হয়তো আসবে, হয়তো বিকাশ কাকে বলে, বুদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য এরকম আসতে পারে, বা বিকাশ কাকে বলে, বিকাশের বৈশিষ্ট্য লেখো। এইভাবে যে কোনো একটা পার্ট আসবে এইভাবে। ধারণা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে ধারণার গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটি একটু দেখে যেও। শৈশব বলতে কী বোঝায়? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলে? এই শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা, এটি অত্যন্ত দরকারি প্রশ্ন। শিখন কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। শিখন ও পরিণামের মধ্যে পার্থক্য লেখো। এটিও কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। জনশিক্ষা ও নারী শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান। প্রাথমিক শিক্ষা ও নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা। আমি যে তিনটা প্রশ্ন বললাম, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রবীন্দ্রনাথ ঠাকুর, এই তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের প্রশ্ন করলে এবার প্রত্যেকটা স্কুলেই আসবে। অর্থাৎ এই প্রশ্ন তিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে রাজা রামমোহন রায় আর রবীন্দ্রনাথ ঠাকুরটা খুব ভালো করে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা একটু দেখে যেও। কিন্তু এই তিনটার মধ্যে থেকে একটা প্রশ্ন প্রত্যেকটা স্কুলে স্কুলে আসবেই আসবে।
পরের প্রশ্ন, পরের দুটো প্রশ্ন পড়ার দরকার নেই। এবার চলে যাও একবারে মনোযোগে। মনোযোগ কাকে বলে, মনোযোগের নির্ধারকগুলি কী কী, এই প্রশ্নটি একটু দেখে রাখো, খুব গুরুত্বপূর্ণ, হালকা একটু দেখে রাখো। এরপরে যে প্রশ্নটি বলে এটি কিন্তু অত্যন্ত দরকারি, এটা হয়তো প্রশ্নগুলো প্রায় সব স্কুলে আসবে। প্রাচীন ভারতীয় শিক্ষায় তক্ষশিলা ও নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটি কিন্তু প্রত্যেকটা স্কুলেই হয়তো সম্ভবত আসবে। পরের প্রশ্ন, বৈদিক শিক্ষার বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করা, ব্রাহ্মণ্য ও বৈদিক শিক্ষার সাদৃশ্য আলোচনা করা, এটি একটু দেখে যাবে। ম্যাকলের মন্তব্য বলতে কি বোঝায়, কীভাবে ম্যাকলের মন্তব্য প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটায়, এটিও একটু দেখে যাবে। এবার যে দুটি প্রশ্ন বলবো এই দুটি প্রশ্ন কিন্তু অত্যন্ত দরকারি, হয়তো সব স্কুলের প্রশ্ন করলে এই প্রশ্ন দুটির মধ্যে একটা পাবেই। উডের ডেসপ্যাচের মূল সুপারিশগুলি আর স্যাডলার কমিশনের সুপারিশ, এই দুটির মধ্যে একটি প্রশ্ন কিন্তু প্রায় সব স্কুলে আসবে, একটু ভালো করে দেখে যাও। পরের প্রশ্ন, শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা কি, শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, আলোচনা করো, এই প্রশ্নটি একটু দেখে যেও। বাল্যকাল কাকে বলে, বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি ও চাহিদাগুলি উল্লেখ করো, এটিও দেখে যাবে। এই ছিল টোটাল সাজেশন। এবার যে প্রশ্নগুলি তোমাদের অত্যন্ত ভালো করে না পড়লেই নয়, সেই প্রশ্নগুলি আমি বলছি, তোমরা শুনে নাও। 1 নাম্বার স্যাডলার কমিশন, উডের ডিসপ্যাচ, এই দুটি প্রশ্ন খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষায় তক্ষশিলা নালন্দা সংক্ষিপ্ত পরিচয়, এটাও ভালো করে পড়বে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই তিনটির মধ্যে একটি প্রশ্ন অবশ্যই আসবে প্রত্যেকটা স্কুলে। শিখন কাকে বলে এর বৈশিষ্ট্য, শিখন ও পরিণামের পার্থক্য, এটি ভালো করে পড়বে। নিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলে, এর এই শিক্ষায় মাধ্যম হিসাবে বিদ্যালয়ের ভূমিকা, এটি ভালো করে পড়বে। পরের প্রশ্ন, বিকাশ বলতে গেলে বিকাশের বৈশিষ্ট্য লেখো, বুদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটি ভালো করে পড়বে। গণমাধ্যম বলতে গণমাধ্যম হিসেবে দূরদর্শনের ভূমিকা, সংবেদন কি, শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব, প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা, দূরাগত শিক্ষা সুবিধা অসুবিধা, সংকীর্ণ ও ব্যাপক অর্থের শিক্ষা আর সহপাঠ্যক্রমিক কার্যাবলী। যে প্রশ্নগুলি পরে আমি বললাম এই প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে প্রত্যেকে এই প্রশ্নগুলি রেডি করবে, কারণ এগুলি কিন্তু প্রশ্ন খুললে পাওয়ার চান্স 100%। এছাড়া এই প্রশ্নগুলি বাদে যে প্রশ্নগুলি আমি দেখালাম সেগুলি তোমরা একটু চোখের দেখা দেখে যেও, কিন্তু পরে যে সাজেশন যেগুলি স্টার আমি বললাম বারবার করে স্টার দেওয়া ছিল, 4টা করে স্টার, এগুলি কিন্তু অত্যন্ত ভালো করে রেডি করবে, এগুলির থেকে প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। কারণ আমি বিগত অনেকদিন ধরেই দেখছি এই ধরনের প্রশ্নগুলি তোমাদের আসে, এবং আমি তো আজকের থেকে এই শিক্ষা জগতের সঙ্গে যুক্ত নেই অনেকদিন ধরে। তোমরা আমার কথা বিশ্বাস করে এগুলিকে পড়ো, অবশ্যই দেখবে প্রশ্ন খুললেই তোমরা পাবেই পাবে, নিশ্চিত কমন পাবে।